আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি এখানে যে জায়গায় দাঁড়ায় রয়েছি এটা হচ্ছে আমাদের আখাউড়া মিনি কক্সবাজার কোড্ডা নামক জায়গা। আসলে জায়গাটা তিতাস নদী, আমার পিছনে যা দেখতেছেন আসলে তিতাস নদীর উপরে আমি দাঁড়ায় রয়েছি। এটা হচ্ছে কড্ডা ব্রিজের উপরে। আসলে দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, অবস্থা দেখেন, আসলে সকালের দৃশ্যটা খুবই সুন্দর, একদম প্রকৃতির ডাক, পাখির ডাক একদম মিলে গেছে। খুব মজার একটা জায়গা। আমি এখানে একটু দাঁড়াইলাম, খুবই ভালো লাগতেছে জায়গাটা। আসলে মানে <laughs> বলে বোঝানো যাবে না, এখানে যারা আসছেন একমাত্র তারাই বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর, জায়গাটা কত সুন্দর। আর ওই যে দেখা যায় খরমপুর কেল্লাশাহ মাজার, আমার ওই কোনাকুনি দেখা যাইতেছে। আর এই হচ্ছে তিতাস নদী। বর্তমান তিতাস নদীর মধ্যে পানি একদম কমে গেছে, মোটামুটি পানি। আগে তো দেখা গেছে ওইগুলা এখন শুকিয়ে গেছে, ওইগুলা একদম বরফ হয়ে যায় পানি। এখন বেশি পানি নাই, হালকা পানি আছে। এই সে কড্ডা ব্রিজ, যেটাকে আমরা মিনি কক্সবাজার বলি। আর এটার দৃশ্যটা একটু দেখেন, আসলে খুবই সুন্দর জায়গাটা, একদম শান্তশীল পরিবেশ, একদম মনে মানে জায়গা করে জায়গা একটা, মানে খুব সুন্দর একটা জায়গা। খুব ভালো লাগে এই জায়গাটা। আমি প্রায় সময় এই জায়গায় আসি, খুব ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এই জায়গার মধ্যে আসি আর কি, একটু আইসা সমটম কাটাই আর কি, একা হোক আর বন্ধু বান্ধব নিয়ে হোক, আমি এই জায়গার মধ্যে একটু আসি, আইসা এই জায়গার মধ্যে একটু সমটম কাটাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেন নাই, প্লিজ ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।